অবাক, হঠাৎ লিজেন্ড লিগে লিটন ডাক পেয়ে বিসিবিকে বড় আঙ্গুল দেখিয়ে রাতের অন্ধকারে দেশ ছাড়লে লিটন। দর্শক হায় হায়, চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ না পাওয়ায়। লিজেন্ড লিগে ডাক পেয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে বড় আঙ্গুল দেখিয়ে রাতের অন্ধকারে দেশ ছাড়লেন লিটন কুমার দাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলতি আসরে চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হচ্ছে দুবাই। বাংলাদেশ বর্তমান অবস্থান করছে দুবাইয়ে। স্কোয়াডে জায়গা মিলেনি লিটন কুমার দাসের। বিপিএল থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট কোনো সিরিজেই ভালো কোনো পারফর্ম করতে পারেনি লিটন কুমার। আর তাই তাকে বাদ দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াড সাজায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বর্তমান legend League চলছে, সেখানে বাংলাদেশের এক অভিজ্ঞ প্লেয়ার চান্স পেয়েছে, তার নাম সাকিব আল হাসান। আর এবার হঠাৎ করেই লিটন ডাক পেলেন লিজেন্ড লিগে। আর তাই তো আজ রবিবার রাতে লিজেন্ড লিগের উদ্দেশ্যে রওনা দিল লিটন কুমার দাস। দর্শক, বিসিবিকে না জানিয়ে লিটনের কি লিজেন্ড লিগে যাওয়া উচিত হয়েছে নাকি তা জানিয়ে দিন আপনারা কমেন্ট করে।